Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আজকে একটা নিউ অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে, ছোট্ট মিনি ব্লগ, বেশি বড় করবো না, ঠিক আছে? আজকে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আজ সানডে, বিকেলবেলা রেডি হয়ে গেছি। অনেকদিন পর কিন্তু আজকে সানডেতে আমি কোথাও বেরোচ্ছি, মানে আগে হতো প্রায়ই সানডেতে বেরোনো, কিন্তু এখন আর হয় না। যাই হোক, আজকে অনেকদিন পর কিন্তু রেডি হয়ে গেছি আমি। কোথায় যাচ্ছি, কি করছি না করছি পুরোটা যদি দেখতে চাও সাথে থাকতে হবে, দেখতে চাও না দেখতে হবে অবভিয়াসলি, ঠিক আছে? এটা আমার আবদার, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো, টাটা।
কিন্তু হাঁটতে স্টার্টও করে দিয়েছি, কিন্তু ভাবলাম একা একা যাচ্ছি যখন, চলো একটু ফুটেজ নেওয়া যাক, তোমাদের সাথে শেয়ার করা যাক, নাকি পুরো বোর লাগছিল না হলে। তো হাঁটতে হাঁটতে চলেই গেছিলাম। এবার যাচ্ছি কোথায় সেটাই দেখার বেলা। দেখো কোথায় পৌঁছে গেছি ফাইনালি, দেখে কি বুঝতে পারছো? আমি কিন্তু পৌঁছে গেছি মেলায়। হ্যাঁ একদমই বকুলতলার মেলা না, কিন্তু রথের মেলা। হ্যাঁ, যেটা সোজা রথ থেকে উল্টো রথের পরেও প্রায় সব মিলিয়ে মোটামুটি দশ দিন মতো মেলা ছিল। তো আমার সোজা রথে যাওয়া হয়নি, মিডলেও যাওয়া হয়নি, যেহেতু কাদা বৃষ্টি বর্ষা, রাস্তাঘাট দেখেই বুঝতে পারছো তো কাদা একদম ভালো লাগে না। তারপরে পরেই চলে এসেছি উল্টো রথের পরে। তো এই যে মিকি মাউস থেকে নাগরদোলনা কত কিছু, আর তার সাথে দেখো এই যে মূর্তিগুলো, এই মূর্তিগুলো কি দারুণ লাগছে না, সত্যি কথা বলতে অসাধারণ লাগছিল। আর রথের মেলা মানেই কিন্তু এই যে ছোট ছোট গাছের চারা, আর এবার মেলায় কিন্তু এই যে বই, মানে এই বুক স্টলগুলো এবার নতুন রথের মেলায় আকর্ষণীয় একটা জিনিস। আর তার সাথে রয়েছে এই রথটা কি সুন্দর করে সাজানো হয়েছে না, আমার কিন্তু খুব বেশ ভালোই লাগছে। আর তাছাড়াও না আরেকটা রথ আছে যেটা বছর আগে না খুব সুন্দরভাবে সাজানো হতো, সেই দালানটা এখন বন্ধই থাকে। যাই হোক, সেটা তোমাদের সাথে দেখানো হলো না, সুযোগ হয়ে ওঠেনি। আর এদিকে দেখো কত রং বেরঙের লাইট দিয়ে বেশ দোকানগুলো ডেকোরেট করা রয়েছে। আর আমি কিন্তু গুটি গুটি পায়ে মেলার ভেতর থেকে চলে যাচ্ছি। আর ভিড়টা কিন্তু কমই ছিল, তাই আমি বলা যায় আরও ভালোভাবে যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। কিন্তু প্রচণ্ড ভিড় থাকলে না আমি সামলাতাম না ফোনকে সামলাতাম, কী যে করতাম নিজেই বুঝে উঠতে পারতাম না। আর এখানে দেখো ফ্লাওয়ারগুলো কি দারুণ না, আর টেডি বিয়ার থেকে শুরু করে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস। কিন্তু ভাগ্যচক্র এতই খারাপ না, আমার না মেলা থেকে কিছুই কেনা হয়নি সত্যি কথা বলতে, শুধু ঘুরেছি, বনবন করে ঘুরেছি। ঘুরে অবশেষে দেখো এদিকটা কত খাবারের দোকান, জিলিপি, পাঁপড়, কত কিছু সব ফেলে অবশেষে কিন্তু চলে এলাম আমি দেখো বাদামের দোকানে। হ্যাঁ, বাদামের দোকানেই যাবো কেন বলো তো, বাদাম খেতে তো আমি ভালোবাসি, তাই বাদামটা তো নিতেই হবে, তো নিয়ে চলে আসলাম। আর তেমন কিছু কেনা হয়নি সত্যি কথা বলতে, শুধু জাস্ট প্লেটগুলো আমার ভালো লাগছিলো, তাই কয়েকটা প্লেট নিয়ে নিয়েছিলাম আর তার সাথে বাদাম তো নিয়ে আমি মেলা থেকে বেরিয়ে যাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে জানো তো, মেলায় গিয়ে না আমার মনটা একদম খারাপ হয়ে গেছিলো। মেলায় না যে ভাবনা চিন্তাটা নিয়ে আমি মেলায় গেছিলাম, আসলে আমার মনটা একদম খারাপ হয়ে গেছিলো, তাই মেলায় ঘুরতে আমার একদম ভালো লাগছিলো না। আসার সময় রাধা গোবিন্দ মন্দির থেকে দেখো কি সুন্দর তিলক কেটে দিয়েছে, আমার কিন্তু মনটা তাতে খুব বেশি ভালো হয়ে গেছে। চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি যেতে যেতে আর এদিকে দেখো, এটা আমার সাথে একটা ভাই ছিল, কত কিছু একাই কিনে নিয়েছে। একেবারে বাড়ি গিয়ে কথা হচ্ছে, টাটা।
জানি না কেমন মেলা ঘোরা হয়েছে, কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, বাট মেলা ঘোরা আমার হয়ে গেছে। আমি মেলা ঘুরে বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? আমি এখন ঘরেই আছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং পুরোটা দেখবে, ঠিক আছে? তো টাটা, বাই।